তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও। বাধ্য হব, বাধ্য হব। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না? বলবেন নাকি আইন রাইট দেয় না? ভারতবর্ষে কারো দয়াতে বেঁচে নাই, এদেশ আমাদের বাপের দেশ, আদম সাল্লামের দেশ। এদেশ হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, তুলে, মুচি, যে হোক, যে ধর্ম মানে না দেশে জন্ম হয়েছে তাদেরও দেশ ভারতবর্ষ। কেউ যদি মনে করে রাজতন্ত্র চালাবো, তাদেরকে আমরা জানিয়ে দিই, সাদা চামড়ার ব্রিটিশদের ঘরে আমরা তাড়িয়েছি, তোদের কালো চামড়াকে তাড়াতো আমাদের। অতএব এই দেশে সর্বধর্মের মানুষের মেহনতের অবদান আছে, সর্বধর্মের মানুষেরা এদেশের জন্য লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আজ এই দেশে যেভাবে বিশেষ বিশেষ মুসলিম, দলিত, আদিবাসী, এসসি, এসটি, পিছিয়ে পড়া মানুষের উপরে যেভাবে অত্যাচার চলছে, যেন মনে হচ্ছে এদেশে আমাদের কোনো অধিকার নাই। তাই এদেরকে অধিকার আছে কিনা নাই, আমাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে। তার পাশাপাশি খেয়াল রাখবেন, আমরা জানি এদেশে সমস্ত সম্প্রদায়ের মানুষ যেভাবে রক্ত দিয়েছে, দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত, তখন তো দেশ বা ভাঙবে শব্দ ভারতবর্ষ, উলামাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে এদের স্বাধীন হয়েছে। ইন্ডিয়া গেটে সব থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে, কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না। তাই আজকে আপনাদেরকে বলবো, আমাদের জাঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু যিনারা আছে, যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না। তাই আমার ভাই পীরজাদা সাউদ সিদ্দিকী আরো ভাইরা রয়েছে, তিনি শুধু দু একটা কথা বলবেন, বলেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। কেন? আমার রসুলের আদর্শ, রাস্তায় পথচারী মানুষের জন্য কোনো জিনিস যদি পড়ে থাকে সেটাকে সাইডে সরিয়ে ফেলে দাও। আমি আবার একবার বলছি, কোন মানবরূপী পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে, এতে আমার নবীর কিছু যায় আসে না। চাঁদ উঠলে চামচিকে ডানা মেরে চাঁদের আলোকে রুখতে যায়। মনে রাখবেন, চামচিকের ডানাতে চাঁদের আলো রোকে না। আর ওই চাঁদও মোহাম্মদ রসুলের গোলাম ইশারাতে বুক চিরে দুটুকরো করেছে নিজেকে। সূর্য আমার মোহাম্মদ রসুলের গোলাম, পৃথিবীর কোন মায়ের লাল আছো, সূর্যকে তুলে দেখাও, মোহাম্মদ রসুল তুলে দেখিয়েছে। সেই মোহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না। ফেরাউনকে দেখে শিক্ষা নাও, নমরুদকে দেখে শিক্ষা নাও, আবু জেহেলকে দেখে শিক্ষা নাও, সাদ্দাদকে দেখে শিক্ষা নাও, শুধরে যাও, শুধরে যাও। সবাইকে আঘাত দিচ্ছ আলাদা বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস। আল্লাহ দেশ আমাদেরকে রাইট দিয়েছে, যদি কেউ আমার জানের ওপরে আঘাত দেয়, দেশ বলছে তুমি তাকে ওপরে জান বাঁচাবার জন্য লড়াই করো। অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে নি, তুমি আমার জানের ওপরে আঘাত দিলে, দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে, জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি, গুস্তাখি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে, এটা তুমি কিন্তু জেনে নাও, মনে রেখে দিও। তুমি চাইছো এদেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে, না না, এটা ভারতবর্ষ। এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমী, এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমী, এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী, এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী, এদেশের এসসি এসটি সবাই মানব প্রেমী, সবাই সম্প্রীতি প্রেমী। সবচেয়ে বড় কথা, আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয়, আদিবাসী দলিতের বিরুদ্ধে নয়, কোন ভারতীয়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই। লড়াই হবে। আর একটা ছোট্ট কথা বলতে লাগে, উত্তরপ্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম। আমার দুঃখের সাথে বলতে হয়, আমার রাজ্যে দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। মাসের মাহফিলে আসার দরুন প্রায় 150-200 মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, বাধ্য হবো, বাধ্য হবো। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হবো, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না? বলবেন নাকি আইন রাইট দেয় না? আরে দেশের ওপরে কোনো কথা নয়, যখন দেশের ব্যাপার আসবে তখন হাত তুলতেই হবে, দেশ বাঁচাতে হবে। ঠিক তেমনই যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে, সংবিধান।
মান্যতা, দেশের আইন ব্যবস্থাকে শ্রদ্ধা করা তিনি শিখিয়েছেন। তামাম পৃথিবীর তামাম কায়নাতের সুলতান হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন দেশকে ভালোবাসো, তিনার কথাই দেশকে ভালোবাসি। অতএব সেই রসুলের উপরে আঘাত দিলে রাজ্য সরকারকে বলবো পাগলা কুকুর সামলাও না কি করো। কথা নয়, আমার ভাই একটু ছোট্ট করে বলে দোয়া করবেন আর একটা ভাই দিয়ে এখানেই শেষ, আর কোনো কথা নয়। আপনারা যে যেখান থেকে এসেছেন সুস্থভাবে যাবেন। প্রতি জুম্মায় আপনারা এসে থাকেন, এই জুম্মাতে এসেছেন আলহামদুলিল্লাহ। প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি, এই জুম্মাতেও করেছি। প্রতি জুম্মাতে এত মানুষ আসছে, হয়তো সবার মেহমানদারি ঠিকভাবে হয়নি, এই জুম্মাতেও হয়তো ঠিকভাবে হয়নি। এ বাড়ি আমার নয়, এ বাড়ি আপনাদের। আর আপনাদের ঘরে যেগুলো আছে ওগুলো আপনাদের না, ওগুলো আমাদের। এই ভ্রাতৃত্ব শিখিয়েছে, এই প্রেম শিখিয়েছে মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা। শেষ করার আগে দাদা হুজুরের একটা কথা বলে যায়। এদের যখন ব্রিটিশ শাসন করছিল, দাদা হুজুর বলেছিলেন, ব্রিটিশ হুকুমত, ব্রিটিশ হুকুমত, কোরআন আমার সিনাতে, হাদিস আমার ডান হাতে, দেশের আইন আমার বাঁ হাতে। যদি তোমার আইন আমার কোরআন হাদিসের বেখিলাফ হয়, তাহলে তোমার আইনকে আমরা মানি না। এক আবু বকর নয়, লক্ষ লক্ষ আবু বকর কি হলো, ইসলাম বিরোধী আইনকে মানব না। সেই আবু বকরের আপনারাও আওলাদ, আমিও আওলাদ, আমরাও আওলাদ। আওলাদরা আজকে সাক্ষী দিচ্ছি জমানার মুজাদ্দিদের দরবারে। যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের 25 নম্বর ধারা মানুষকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তার ধর্মের প্রচারের স্বাধীনতা দিয়েছে, তার ধর্মকে সে কিভাবে পালন করবে এই অধিকার দিয়েছে, এই সংবিধানের ধারাকে সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী, ধর্ম বিরোধী কোনো কথা বলে, তাকে আমরা মানছি না। দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আর যোগী হতে পারে, আর রাজ্যের সিএম হতে পারে, সম্মান নেবার চেষ্টা করুন, সম্মান দেবো। আর সম্মান যদি না নিতে চান তাহলে আমরা সবই পারি ইনশাআল্লাহ।